দেখছেন সংবাদ সারাদিন, জুহিতা রয়েছি আপনাদের সঙ্গে। প্রধানমন্ত্রীর সর্বদলীয় বৈঠকে বিরোধী দলের প্রতিনিধিত্ব নিয়ে নানান প্রশ্ন তৃণমূলের। প্রতিনিধিত্ব করবে না ইউসুফ পাঠান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা না বলেই ইউসুফের নাম প্রস্তাব, ইউসুফ পাঠানের নাম প্রস্তাব কিরেন রিজিজুর। তবে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কোনো রকমভাবে কথা বলা হয়নি এই বিষয়ে, সেই কারণেই তৃণমূল ইউসুফ পাঠানকে পাঠাচ্ছেন না, এমনটাই জানা যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যেই ভারতের তরফ থেকে যে 7 সদস্যের প্রতিনিধি দল গঠন করা হয়েছে সেখানে নাম প্রস্তাব করা হয়েছে ইউসুফ পাঠানের। তবে ইউসুফ পাঠানকে পাঠানো হচ্ছে না তৃণমূলের তরফ থেকে। প্রধানমন্ত্রীর সর্বদলীয় বৈঠকে বিরোধী দলের প্রতিনিধিত্ব নিয়ে নানান প্রশ্ন তৃণমূলের। প্রতিনিধিত্ব করবে না ইউসুফ পাঠান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা না বলেই ইউসুফের নাম প্রস্তাব এবং ইউসুফ পাঠানের নাম প্রস্তাব করেন কিরেন রিজিজু এবং সেই কারণেই তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে, তৃণমূলের তরফ থেকে ইউসুফ পাঠানকে পাঠানো হচ্ছে না, এমনটাই খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। আপনাদের জানিয়ে রাখবো, ইউসুফ পাঠানের নাম প্রস্তাব করা হয়েছে, তবে তৃণমূলের হয়ে প্রতিনিধিত্ব করবে না ইউসুফ পাঠান, কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা না বলেই ইউসুফের নাম প্রস্তাব করা হয়েছে। তৃণমূলের প্রতিনিধিত্ব করবে না ইউসুফ পাঠান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এ বিষয়ে কোনো কথা বলা হয়নি। কোনো কথা না বলেই ইউসুফ পাঠানের নাম প্রস্তাব করা হয়েছে। নাম প্রস্তাব করেছেন কিরেন রিজিজু, সেই কারণেই তৃণমূলের তরফ থেকে বলা হয়েছে ইউসুফ পাঠানকে পাঠানো হবে না। সর্বদলীয় বৈঠকে বিরোধী দলের প্রতিনিধিত্ব নিয়ে নানান প্রশ্ন ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ তৃণমূলের প্রতিনিধিত্ব করবে না ইউসুফ পাঠান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কোনো কথা বলা হয়নি, তার সঙ্গে কথা না বলেই ইউসুফ পাঠানের নাম প্রস্তাব করা হয়েছে। প্রধানমন্ত্রীর সর্বদলীয় বৈঠকে বিরোধী দলের প্রতিনিধিত্ব নিয়ে নানান প্রশ্ন তৃণমূলের। প্রতিনিধিত্ব করবে না ইউসুফ পাঠান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা না বলেই ইউসুফের নাম প্রস্তাব, ইউসুফ পাঠানের নাম প্রস্তাব কিরেন রিজিজুর। তবে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কোনো রকমভাবে কথা বলা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কোনো রকম কথা না বলেই ইউসুফ পাঠানের নাম প্রস্তাব করা হয়। ইউসুফ পাঠানের নাম প্রস্তাব করেন কিরেন রিজিজু এবং সেই কারণেই এই প্রতিনিধিত্ব নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনাদের জানিয়ে রাখবো, সর্বদলীয় বৈঠকে বিরোধী দলের প্রতিনিধিত্ব নিয়ে নানান প্রশ্ন। তৃণমূলের হয়ে প্রতিনিধিত্ব করছে না ইউসুফ পাঠান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে কোনো রকমভাবে কথা না বলেই ইউসুফ পাঠানের নাম প্রস্তাব করা হয়।
আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। জয়ন্তদা, এক্ষেত্রে তৃণমূলের কি দাবি, কি অভিযোগ উঠছে ঠিক?
দেখো জয়িতা, আসলে যেটা হয়েছে যে Trinamool Congress সংসদীয় দলে মানে থাকতে চাইছে না, এটা কিন্তু ঠিক নয়। Trinamool Congress সারাটা সময় প্রথম থেকে জাতীয়তাবাদী যে একটা অবস্থান, সেই অবস্থানে অটল আছে। অর্থাৎ Narendra modi পাকিস্তানের বিরুদ্ধে যে লড়াইটা সেনাবাহিনীর মাধ্যমে ভারত লড়েছে, তার প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ্যে বিবৃতি দিয়ে বারবার ব্যক্ত করেছে। এমনকি ভারত পাকিস্তানের যে রণকৌশল কি হবে এসব ব্যাপারে কোনো জটিলতা যাতে তৈরি না হয়, জাতীয় নিরাপত্তার মতো সংবেদনশীল বিষয়, Trinamool কংগ্রেসের কোনো মুখপাত্র কোনো চ্যানেলে গিয়েও কোনো বক্তব্য রাখেনি, সেটাই দলীয় সিদ্ধান্ত ছিল। এখন সংসদীয় প্রতিনিধি দল পাঠানোর ব্যাপারেও welcome করেছে মমতা, বলেছেন যে হ্যাঁ আমি স্বাগত জানাচ্ছি, কোনো অসুবিধে নেই। কিন্তু এখানে যে পদ্ধতিতে মনোনয়ন, সংসদীয় দলের প্রতিনিধি কারা যাবেন এবং কারা যাবেন না, সেটার মনোনয়নের পদ্ধতিটাতে গলদ আছে বলে মনে করছে Trinamool Congress. এবং শুধু Trinamool Congress নয়, রাহুল গান্ধী তো বেজায় ক্ষুব্ধ। এখানে সেটাও বুঝতে হবে, কেজরিওয়ালের সঙ্গে কথা না বলে আপের কে যাবে সেটা কিরণ রিজিজু শুধু নামটা শুধু বলেছে তাই নয়, এক্স হ্যান্ডেলে নাম ঘোষণা করে দেওয়া হয়েছে। এখন ইউসুফ পাঠান, তার নাম Trinamool কংগ্রেসের প্রতিনিধি হিসেবে কিরণ রিজিজু তিনি এক্স হ্যান্ডেলে ঘোষণা করেছেন এবং বলেছেন যে সঞ্জয় ঝা, জেডিইউ এর বিহারের নেতা, তার নেতৃত্বে একটা দল, অনেকগুলো তো দল বানানো হয়েছে আলাদা আলাদা তিন চারটে, এই দলটা যাবে একটা ডেলিগেশন নিয়ে এবং সেখানে TMC র ইউসুফ পাঠান সেই দলে থাকবেন। সঞ্জয় ঝার নেতৃত্বে যে ডেলিগেশনটা যাচ্ছে সেটা ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং Republic of Korea, Japan, Singapore, এগুলো এই দেশগুলোতে যাবে। তাহলে এটা একটা বড় একটা ব্যাপার, তো একটা বড় ব্যাপার। এবং সেখানে কিরণ রিজিজু কাকে ফোন করেছে না ইউসুফ পাঠানকে। প্রথমে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন যে আমার শারীরিক অবস্থা ভালো নয়, আমি এত ট্যুর করতে পারবো না। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় কিরণ রিজিজুকে আরেকটা কথা বলেন যে আপনারা কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করছেন না? মুখ্যমন্ত্রী শুধু নন, তিনি কিন্তু Trinamool কংগ্রেসের সংসদীয় দলেরও প্রধান, এটা ভুলে গেলে চলবে না। তিনি কিন্তু দিল্লির যে পার্লামেন্টারি পার্টি তার হেড। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করা উচিত, সেটা প্রপার চ্যানেল হবে, সেটা তিনি নমিনেট করবেন। এখানে কোনো ইন্ডিভিজুয়াল এমপি কে এটা করাটা ঠিক হচ্ছে না। আর বিষয়টা কিন্তু আরো জটিল হয়েছে এই জন্যে যে রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গেকে কিরণ রিজিজু ফোন করেন এবং চারটে নাম চান, বলেন যে আপনারা চারটে নাম পাঠান। রাহুল গান্ধী লিখিতভাবে চারটে নাম দিয়ে দেন নরেন্দ্র মোদীর কাছে, লিডার অফ the opposition হিসেবে। কিরণ রিজিজুর কাছেও তার কপি যায় এবং সেই চারটে নামের মধ্যে যে চারটে নাম বলা হয় সেখানে আনন্দ শর্মা ছিল, সেখানে কিন্তু শশী থারুরের নাম ছিল না, সেখানে কিন্তু মনীষ নাম ছিল না, মনীষ তিওয়ারির নাম ছিল না। এখন তাহলে এই যে চারজনের নাম যাদেরকে দেয়া হলো, আনন্দ শর্মা, গৌরব গগৈ আসামের, সৈয়দ নাসির হুসেন আর অমরেন্দ্র রাজা ব্রার, এই নাম চারটে রাহুল গান্ধী দিয়েছিলেন। এবারে বিজেপির শীর্ষ নেতৃত্ব বা সংসদীয় মন্ত্রী বা সংসদীয় দল বা প্রধানমন্ত্রী সচিবালয় যেই করে থাকুন, দেখা গেল আনন্দ শর্মার নামটাকে অনুমোদন দেওয়া হলো, বাকি তিনটে নাম কংগ্রেসের দেওয়া হয়নি। তার বদলে মনীষ তিওয়ারি বা শশী থারুর, যাদের যে নামগুলো রাহুল গান্ধী নমিনেট করেনি তাদের নাম দেওয়া হয়েছে এবং তারা কিন্তু যাচ্ছে, কেননা তারা কিন্তু ইন্ডিভিজুয়াল এমপি হিসেবে বিবৃতি দিয়ে বলেছেন যে এটা আমাদের সৌভাগ্য যে প্রধানমন্ত্রী জাতীয়তাবাদের কারণে ভারতের গৌরব বৃদ্ধির জন্য আমাদের পাঠাচ্ছে। কিন্তু এখানে একটা দলীয় শৃঙ্খলা বলে তো একটা ব্যাপার আছে, সেখানে কিন্তু আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা কিন্তু দলে সেটা কিন্তু করা সম্ভব হয়নি। কেজরিওয়াল, অখিলেশ এদের প্রত্যেকের ক্ষেত্রে যে সমস্যাটা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন জানতে পেরেছেন, জিনিসটা বুঝতে চেয়েছেন, এটা তার কাছে একটা কোনো একটা খুব জটিল কোনো বিরাট কোনো একটা ইস্যু নয়। এখানে পাঠান কি বলেছে, পাঠান বলেছে আমি তো জানতামই না এই পদ্ধতি, এত কিছু আমাকে বলেছে, আমি বলেছি আমি যেতে পারি, ঠিক আছে, কিন্তু দলের যে নেতৃত্ব তাকে যে জানানোই হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে কোনো কথাই তারা বলেনি, সেটাও তো প্রাথমিকভাবে ইউসুফ পাঠানকেও সেটা বলা হয়নি। এখন এই পরিস্থিতিতে এখন পাঠান নিজেই জানিয়ে দিয়েছেন যে আমি যাব না। তার ফলে যেটা হচ্ছে যে Trinamool Congress এর প্রতিনিধি কেউ যাবে না। যদি ওরা সত্যি সত্যি সিনসিয়ার হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে নাম ঠিক করে পাঠাতে পারত। এই হচ্ছে গিয়ে সামগ্রিকভাবে পরিস্থিতিটা। সুতরাং Trinamool Congress যে যা পাঠাতে চাইছে না বা এই পদ্ধতিটাতে বা এই সংসদীয় দলের অভিযানের কি অসমর্থন বা বিরোধিতা, তা কিন্তু নয়। এটা একটা পদ্ধতিগত সমস্যা, যেটা জয়রাম রমেশ বলেছেন যে আসলে প্রতিনিধি দল পাঠানো নয়, নারদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে নরেন্দ্র মোদী সরকার। তারা এই দলগুলোকে ভাঙতে চাইছে, কংগ্রেসের মধ্যে ভাঙনের জন্য নারদ নারদ করার জন্য এই বাছাইয়ের পর্বটা মেনে নিয়েছে। এটা কিন্তু খুব মানে ভালো সংসদীয় রীতি নয়। জয়িতা।
ধন্যবাদ জানাবো জয়ন্তদা।